অধিকারী এ রাজ্যের বিরোধী দলনেতা, তিনি ঘোষণা করেছেন যে এবারে বিরাট করে রামনবমী হবে এবং বিভিন্ন জায়গায় হবে। সেদিন বিজেপি নাকি আবার প্রতিষ্ঠা দিবসও বটে। আমি আবারও বলছি, বাঙালির উৎসব রামনবমী নয়, বাঙালির উৎসব হনুমান জয়ন্তী নয়। এগুলোকে চাপিয়ে দেওয়া হচ্ছে জবরদস্তি, এবং উদ্দেশ্যটা নিশ্চয়ই অসৎ উদ্দেশ্য। যারা চাপিয়ে দিচ্ছেন তাদের বোঝা উচিত, মানুষের যার যার নিজস্ব বিশ্বাস থাকবে, সেই বিশ্বাস অনুযায়ী চলবে, কিন্তু বা কেউ পুজো করবে, কেউ একটা অনুষ্ঠান করবে, এটাকে রাজনীতির আঙিনায় নিয়ে এসে বিরাট করে করব রাজনৈতিক দলের পক্ষ থেকে, এটার লক্ষ্যটা খুব খারাপ। বাংলার নিজস্ব সংস্কৃতি, তার নিজের প্রথা, তার নিজের উৎসব, তার নিজের অনুষ্ঠান, এই সবগুলোকে বাতিল করে দিয়ে এখন যেভাবে দাপট দেখিয়ে মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে, গত কয়েক বছর ধরে আমরা তা দেখতে পাচ্ছি। আরএসএস তা চায়, বিজেপি তা চায়, তৃণমূলের রাজত্বে তার সুযোগ আছে এবং তার সুযোগ তৈরি করা হচ্ছে। এটা মানুষের মধ্যে বিভাজন তৈরির নানা রকম কৌশলের একটা কৌশল। এ ব্যাপারে সরকারকে যথোচিত ভূমিকা নিতে হবে, যাতে মানুষের মধ্যে বিভাজনের মনোভাব থেকে রামনবমী অথবা হনুমান জয়ন্তী এসবকে কেউ ব্যবহার করতে না পারেন, কখনোই ব্যবহার করতে না পারেন। কিন্তু মুখ্যমন্ত্রী যদি বলেন ওদের রামনবমীর চাইতে আমার রামনবমী, এই কম্পিটিশন লাগ লাগ লাগিয়ে দেওয়ার মতন বিপজ্জনক।